নমস্কার, উত্তরে হাওয়ায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে নিরুপম আর্য। নিরুপম, তুমি কোন ক্লাসে পড়ো?
1।
ক্লাস 1-এ পড়ে নিরুপম। তার কাছে আমরা শুনে নেব অনেক রকমের আবৃত্তি। প্রথমে তুমি কি দিয়ে শুরু করছো?
রবীন্দ্রনাথ ঠাকুরের আবৃত্তি দিয়ে।
বলো।
নমস্কার। ছুটি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি। কেয়া পাতার নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলের রেণু, চাপার মনোলুটি। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। নমস্কার।
আমাদের Uttorer Hawa যে সাংস্কৃতিক পর্বটি রয়েছে উত্তরের প্রতিভা, সেখানে নিরুপম প্রথমেই রবীন্দ্রনাথের কবিতা দিয়ে শুরু করলো। আমরা জানি যে নিরুপমের ঝুলিতে আরো অনেক রকমের আবৃত্তি রয়েছে, আমরা সেগুলোই শুনে নেব। এবারে আমরা নিরুপমকে বলবো, তুমি কোন কবিতাটা শোনাবে আমাদের?
কবি দীপ মুখোপাধ্যায়ের কবিতা
শোনাও।
নমস্কার। জলছবি, কবি দীপ মুখোপাধ্যায়। কত ভালো ছিল দিন কটা, কটা ছাই রঙা হাঁস ঘরে ঘরে আমি শুধু বসে একা একা যাব না নদীর চরে। কাছে কিচিমিচি করে পাখি, পাখি আলগুছে ছিল কুড়ি, কুড়ি পরিণত হবে ফুলে, ফুলে ভ্রমরের ওড়াউড়ি। দেখি চাঁদপানা মুখ যেন যেন মন কেমনের ভিড়ে ভিড়ে ঝিকিমিকি করে আলো, আলো মিশে গেল নদী তীরে। নদী রাতের নিঝুম বাঁকে বাঁকে দেখা যায় প্রচ্ছায়া, ছায়া নরমা হাওয়ায় দোলে দোলে রাত্রি ছুটির মায়া। শুধু জোনাকিরা জেগে আছে, আছে দৃশ্যত কত কিছু, কিছু জলছবি আঁকা থাকে, থাকে সাজে রাত পিছু পিছু, থাকে সাজে রাত পিছু পিছু, থাকে সাজে রাত পিছু পিছু। নমস্কার।
খুব সুন্দর একটি তালের কবিতা শোনালো নিরুপম। ক্লাস 1-এ পড়া অবস্থাতে সে কিন্তু অনেক অনুষ্ঠানে গিয়ে পুরস্কার হাতে নিয়ে ফেরে। তো আমরা আরো একটি কবিতা শুনে নেব তার কাছ থেকে। এবারে কোনটা শোনাচ্ছ?
এবারে কবি যোগীন্দ্রনাথ সরকারের কবিতা
শোনা।
নমস্কার। হাতি, কবি যোগীন্দ্রনাথ সরকার। হস্তি মশাই, হস্তি মশাই, কিসের এত রাগ? দেয়নি বুঝি হস্তিনি আজ খাওয়ার সমান ভাগ।
তাই তো কেমন করে দাঁড়িয়ে আছি মনের ভরে, বুক ফেটে জল আসছে চোখে, মানছে না গো বাঁধ। হস্তি মশাই, হস্তি মশাই, কিসের এত রাগ? নাই বা গেলে তাহার কাছে সারাটা বন পড়ে আছে, সাবার করো গোড়া থেকে গাছের অগ্রভাগ। হস্তি মশাই, হস্তি মশাই, কিসের এত রাগ? নমস্কার।
আমরা পরপর আরো অনেক কবিতা শুনে নেব। এবারে নিরুপমকে বলবো, তুমি এত কবিতা করো, কার কাছে শেখো?
শিলাদিত্য স্যার।
তুমি তো স্কুলের অনুষ্ঠানে আবৃত্তি করো, সেখানে লাস্ট কোন কবিতাটা করেছো সেটা কি আমাদেরকে শোনাতে পারবে? না, যেটা করেছো সেটা শোনাও।
নমস্কার। ঘড়ির অত্যাচার, কবি আল মাহমুদ। রুটিন মাফিক চলে যারা, রুটিন মাফিক খায়, তাদের সাথে এই শহরে বাস করা খুব দায়। ঘড়ির কাঁটা থিরথিরিয়ে আদেশ করে যা, অমনি সবাই বাইরে যেতে বাড়িয়ে রাখে পা। ঘড়ি বলে নাস্তা এবার, ঘড়ি করায় স্নান, সকালবেলার জাগনাটাও ঘড়ির অবদান। ঘড়ির ডাকে স্কুলে যাই, ঘড়ি আনে ঘরে, আটের কাঁটা টিভি স্ক্রিনে রাতের খবর পড়ে। হায় রে, এমন দেশ কি আছে যেখানে নেই ঘড়ি? আমার কেবল ইচ্ছে জাগে সেখানে বাস করি।
খুব সুন্দর একটি কবিতা শোনালো। এবার নিরুপমকে বলবো যে তুমি আবৃত্তির পাশাপাশি গান, তবলা, ছবি আঁকা কিছু করো?
হ্যাঁ, আমি ছবি আঁকি।
ছবিও আঁকো? নিরুপম কিন্তু খুবই ট্যালেন্টেড, ও আবৃত্তির পাশাপাশি ছবিও আঁকে, পড়াশুনোও করো। ভালো লাগে পড়তে? পড়াশোনা করতেও ভালো লাগে। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান এই উত্তরের প্রতিভাতে অনুষ্ঠান করার জন্য, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। নিরুপমকে বলবো আরেকটি আবৃত্তি আমাদেরকে শুনিয়ে দাও।
নমস্কার। ইক্কু ছুটি, কবি দীপ মুখোপাধ্যায়। এক্কা দোক্কা দুজন খোকা, একজন চাল্লু একজন বোকা, ওদের এখন ইক্কু ছুটি, ইকরি মিকরি করাই ছুটি। বোকার মনটা যাচ্ছে চেন্নাই, চাল্লুর জন্য একটাও ট্রেন নেই। ওদের তখন ভাবনা টাবনা, পাটনা থেকে ছুটছে পাবনা। ভুট্টা শালগম এবং ইক্কু, বোকা খাচ্ছে নোনতা বিক্কু। প্লাস্টিক ব্যাগটায় চলছে ওয়ানডে, স্কুল খুলবে সামনের Monday. Good boy bad boy খোকা দুটি, ঝিনচাক ঝিনচাক কাটছে ছুটি, ঝিনচাক ঝিনচাক কাটছে ছুটি। নমস্কার।
খুব সুন্দর আরেকটি কবিতা আমরা শুনে নিলাম।
নিরুপমকে বলবো আরেকটি শেষ আমাদের যেন কবিতা শুনিয়ে দেয়। এবার কোনটা শোনাবে? নিরুপমকে বলবো যে অনেক তো বাংলা আবৃত্তি শুনলাম, বাংলা আবৃত্তির মধ্যেও অনেক ভাষার কবিতা থাকে। তোমার কি সেরকম কোনো ভাষার কবিতা জানা আছে? আঞ্চলিক বা রাজবংশী এরকম কোনো ভাষার কবিতা?
রাজবংশী।
শোনাও আমাদের।
নমস্কার ঠাকুর দাদা, কবি প্রসেনজিৎ রায়। ঠাকুর দাদা বেশ মানান তো, ভাল দাদা তুই সাথী মোর, সাদা ধুতি সাদা জামা, নীল দেওয়া ফকফকা, ফলফলা দেহাটা দাগ নাই ছকা, ধৌলা ধবধবা হলপল কাপড়া কাচা, লম্বা ঠ্যাং দিয়ে হাঁটিস তুই, একদিনও হাঁটির না পাও তোর সাথে মুই। নমস্কার।
খুব সুন্দর একটি রাজবংশী ভাষায় কবিতা শোনালো। সেরকম আমরা আশা রাখবো ও যেন আরো বিভিন্ন ভাষা, সাঁওতালি ভাষা, এ সমস্ত ভাষাতেও যেন সে আবৃত্তি করতে পারে। আশা রাখছি ওর প্রতিভা যেন আরো ছড়িয়ে পড়ে। দেখতে থাকুন Uttorer Hawa এবং উত্তরের প্রতিভা। সবাই ভালো থাকুন, পাশে থাকুন। নমস্কার।